তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস এইটের চ্যাপ্টার ওয়ানের আজকে স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল, এটা নিয়ে আলোচনা হবে। প্রথমে এর ভিতরে যে আঙ্কগুলো আছে সেগুলো হলো মহাকর্ষ, অভিকর্ষ। এগুলো। মহাকর্ষ কি? এই যে মানে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটা বস্তু প্রত্যেকটা বস্তুকেই টানছে, যে বল দ্বারা আকর্ষণ করছে সেটাই হলো মহাকর্ষ। আর অভিকর্ষকে পৃথিবী যে বলে কোনো বস্তুকে নিজের দিকে টানছে সেটা হলো অভিকর্ষ। তাহলে বলা হয় অভিকর্ষ একরকম মহাকর্ষ। হুম মানে এই মহাকর্ষে প্রত্যেকটা বস্তু প্রত্যেকটা বস্তুকে টানছে, মানে কি ধরো সূর্য পৃথিবীকে টানছে, পৃথিবী চাঁদকে টানছে, এরকম প্রত্যেকটা প্রত্যেককেই টানছে, এটাই হলো মহাকর্ষ। সংজ্ঞাটা কি? এই বিশ্বের যে কোনো দুটো বস্তু কণাই তাদের সংযোজক সরলরেখা বরাবর একে অন্যকে সমান মানের বলে আকর্ষণ করে, তাকে মহাকর্ষ বলছে। মানে ধরো এটা পৃথিবী, এটা চাঁদ, এদের মাঝে যে সংযোজক সরলরেখা বরাবর এরা প্রত্যেকে প্রত্যেককে একই আকর্ষণ বল দ্বারা টানছে। মানে এ কেউ যে বলে আকর্ষণ করছে, ও একে সেই বলে আকর্ষণ করছে, সেই জন্য কেউ কারোর দিকে এগিয়ে যাচ্ছে না, কিন্তু এদের মধ্যে একটা আকর্ষণ বল রয়েছে, সেটাই হলো মহাকর্ষ। তাহলে এই যে পৃথিবীর ক্ষেত্রে অভিকর্ষ বলটাই হলো একরকম মহাকর্ষ। এই যে মহাকর্ষ, এটাকে এফ দিয়ে বোঝানো হচ্ছে, এফ হলো মহাকর্ষ। এফটা কতগুলো বিষয়ের উপর নির্ভর করে, কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? এফ নির্ভর করে হলো এই যে দুটো বস্তু কণার কথা বলেছি, এই বস্তু কণা দুটোর ভরের ওপর। এফ নির্ভর করছে এম ওয়ানের ওপর, এফ নির্ভর করছে এম টু এর ওপর। মানে এম ওয়ান মানে প্রথম বস্তুর ভর, এম টু মানে দ্বিতীয় বস্তুর ভর, ঠিক আছে? আর এফ ইনভার্সলি প্রপোর্শনেট, মানে একটা বাড়লে একটা কমবে, সেটা হলো দূরত্বের ওপর, ঠিক আছে? মানে দূরত্ব যত বাড়বে আকর্ষণ বল তত কমবে, ঠিক আছে? আচ্ছা, এই যে দূরত্বের বর্গের সাথে ব্যস্তানুপাতিকভাবে সম্পর্কিত, ঠিক আছে? সেই জন্য দেখো এখানে এই জিনিসগুলো লিখেছি, F is equal to M one M two, যেহেতু এটা ইনভার্সলি প্রপোর্শনেট সেই জন্য ডি স্কোয়ার হয়েছে। এবার যখনই এরকম ব্যাপারটা F M one M two by D square, যখন এই ভ্যারিজ চিহ্নটা ইকুয়ালস টু সমান চিহ্ন দেবো তখনই একটা কনস্ট্যান্ট দিয়ে গুণ করতে হবে। তাহলে এই এফটা নির্ভর করছিল একটা বস্তু, প্রথম বস্তু কণার ভর, দ্বিতীয় বস্তু কণার ভর এবং ওই দুটো বস্তুর মধ্যে যে দূরত্ব, দূরত্বের বর্গের সাথে ব্যস্তানুপাতিক, মানে দূরত্বটাকে বর্গ করব সেই বর্গ সেইটার সাথে উল্টোভাবে সম্পর্কিত, মানে যত দূরত্বের বর্গ বাড়বে তত এদের যে আকর্ষণ বল সেটা কমবে। এবার এই তিনটেকে একসাথে এখানটায় লিখেছি F varies M one M two by D square. তাহলে এফ ভ্যারিজ চিহ্নটা উঠে গিয়ে যদি সমান চিহ্ন আনতে আনি তাহলে একটা কনস্ট্যান্ট দিয়ে গুণ করতে হবে, সেই কনস্ট্যান্টটাই হলো হলো সমান জি। সেই কনস্ট্যান্টটা কি? জি। এখান থেকে সূত্রটা আসছে F is equal to G M one M two by D square, ঠিক আছে? এম ওয়ানটা হলো প্রথম বস্তু কণার ভর, এম টু হলো দ্বিতীয় বস্তু কণার ভর, আর ডি হলো এই দুটো বস্তু কণার মধ্যে যে সরলরেখা বরাবর দূরত্ব। আচ্ছা, এখানে মাথায় রাখবে এই যে বস্তু কণা, এই কথাটা মেনশন করতে হবে, শুধু বস্তু বললে হবে না। এবার তোমরা বলবে বস্তু কণা কেন বলা হচ্ছে? ধরে নেওয়া হচ্ছে বস্তুগুলো খুব ছোট, একটা কণার মতো, সেই জন্য এটাকে এইভাবেই লেখা হচ্ছে। হুম, এবার এখান থেকে জি, যেটা জিটা হলো সার্বজনীন মহাকর্ষ ধ্রুবক, ঠিক আছে? এবার এই জিটা জিটার ভ্যালু কত সেটা যদি বের করি, তাহলে এখান থেকেই দেখো এই যে ফর্মুলাটা ছিল এটাকে কোনাকুনি গুণ করে দিয়েছি। কিভাবে গুণ করেছি? এই যে G M one M two এটাকে একদিকে লিখেছি, F into D D square এটাকে একদিকে লিখেছি। এবার এখান এই অংশটা থেকে শুধু জি টুকুকেই রেখেছি, বাকিগুলো এর তলায় ভাগ করে দিয়েছি, মানে F into D square by M one into M two. তাহলে এবার এগুলোর একক লিখেছি। এফ মানে হলো ফোর্স, মানে বল, বলের একক নিউটন, ডি স্কোয়ার মানে হলো দূরত্ব মিটার স্কোয়ার, এম ওয়ান হলো কেজি, এম টু হলো কেজি। তাহলে লিখবো কি নিউটন মিটার স্কোয়ার বাই দুটো কেজি মানে কেজি স্কোয়ার। তাহলে জি এর একক হলো newton metre square per K G square. তোমরা যদি পরীক্ষার সময় ভুলেও যাও না, এই ফর্মুলাটা যদি মনে রাখতে পারো, এখান থেকে জি এর যে এই যে এককটা বার করে নিতে পারবে। এইভাবে কোনাকুনি গুণ করবে, সমান চিহ্ন থাকলে কি হয়, কোনাকুনি গুণ হয় তো, যেমন G M one M two is equal to F into D square, তারপর জিটাকে বাদিকে রাখবে, বাকিটাকে নিচে নিয়ে চলে যাবে, ভাগ করে দেবে, নিয়ে এরমভাবে এর এককগুলো লিখবে। এই এককগুলো কিন্তু সব এসআই এককে লিখেছি, ঠিক আছে, সবকটা এসআইতে লিখেছি, সেজন্য এসছে newton metre square per K G square. এটাই যদি সিজিএস হতো তাহলে নিউটনের বদলে হতো dyne per centimetre square by gram square, ঠিক আছে। তাহলে এইখানে জেনে রাখো এসআই পদ্ধতিতে এই যে জি এর ভ্যালু মানে সার্বজনীন এই যে ধ্রুবক মহাকর্ষ ধ্রুবকের যে ভ্যালু সেটা হলো six point six seven by ten to the power eleven newton metre square per K G square. এটা মনে রাখতে হবে, ঠিক আছে। এই জায়গায় তোমাদের বইতে একটা প্রশ্ন আছে, যেটা হলো যে কোনো বস্তুর মহাকর্ষীয় প্রভাব অসীম দূরত্ব অবধি বহাল থাকে সেটা প্রমাণ করতে হবে। সেটা কিভাবে ভালো করে দেখো, ধরে নিচ্ছি দুটো বস্তু আছে এম ওয়ান ও এম টু। এবার এই দুটো বস্তুর মধ্যে দূরত্ব হলো ডি, তার পরস্পরকে এফ মহাকর্ষ বল দ্বারা আকর্ষণ করছে ধরে নিয়েছি। তাহলে F is equal to G into M one M two by D square, এটাই তো মহাকর্ষ সূত্র, তাই না? কিন্তু খেয়াল করে দেখো, আমরা যে বস্তু দুটো নিয়েছি যাদের মধ্যে আর কি দূরত্ব মানে এই আকর্ষণ বলের ক্যালকুলেশন করছি, মহাকর্ষ বলের ক্যালকুলেশন করছি, তাদের যে বস্তুর ভর সেটা নির্দিষ্ট, সেই জন্যে এম ওয়ান আর এম টু এই দুটো নির্দিষ্ট। আবার জি যেটা মহাকর্ষ ধ্রুবক এটাও নির্দিষ্ট। তাহলে এই যে গোটাটার গুণফল মানে G into M one into M two, এটা কি গোটাটা স্থির, কারণ এটাও ফিক্সড, এটাও এই বস্তুটার জন্য ফিক্সড, এটাও অন্য যে আর একটা বস্তু সেটার জন্য ফিক্সড। তাহলে এই গোটা গুণফলটা স্থির। তাহলে এই যে এফ সেটা কোনটার উপর নির্ভর করছে? ডি স্কোয়ারের উপর। হুম, কিভাবে নির্ভর করছে? F varies one by D square, মানে ডি স্কোয়ারটা বাড়লে এফটা কমবে, দূরত্ব বাড়লে, এখানে লিখতে হবে বস্তু দুটির মধ্যে, বস্তু কণা দুটির মধ্যে দূরত্ব যদি বাড়ে মহাকর্ষ বল কমবে, তাই তো? দূরত্ব যদি বাড়ে এটা কমবে, এটা বাড়লে এটা কমবে, ঠিক আছে? তাহলে এবার দেখো তো, কিন্তু কখনোই এফটা শূন্য হবে না। কেন হবে না দেখো, ডি ধরো অনেক বড় হয়েছে, মানে অনেক দূরে চলে গেছে বস্তু কণা দুটো, কিন্তু সেটারও একটা স্কোয়ার ভ্যালু আছে। সেই স্কোয়ার ভ্যালুটা দিয়ে আমরা যখন একটাকে ভাগ করব, জিরো তো আসবে না, কিছু না কিছু আসবে, তাই তো? তাহলে এক্ষেত্রে ডি এর মান যতই বড় হোক না কেন, হাজার কিলোমিটার দূরে, দশ হাজার কিলোমিটার দূরে, এক লক্ষ কিলোমিটার দূরে, যতই দূরে যাক, এই ভ্যালুটা যতই বড় হোক না কেন, বিরাট একটা কিছু হচ্ছে, কিন্তু সেটাকে এককে ভাগ করছি তো, কারণ ওপরের এই অংশটাকে তো ভাগ করছি, এটা ফিক্সড, এটা এটা দিয়ে ভাগ করছি, যতই ভাগ করি না কেন কিছু না কিছু ভ্যালু আসবে। পয়েন্টের পর ধরো গোটা মানে সাত আটটা শূন্যর পর একটা ডিজিট এলো বা আরও কম কিছু এলো, কিন্তু ভ্যালু আসবে, কখনোই জিরো হবে না, বুঝতে পেরেছো? সেই জন্যই বলা হচ্ছে যে কোনো বস্তুর মহাকর্ষীয় প্রভাব অসীম দূরত্ব অব্দি বজায় থাকে, কখনো জিরো হচ্ছে না। তাহলে এই জায়গাটা অনেক সময় প্রশ্নে আসে, তখন কিন্তু এরমভাবে এক্সপ্লেন করে লিখতে হবে। দেখো তোমাদের বইতে একটা প্রশ্ন আছে, সেটা হলো নিউটনের মহাকর্ষ সূত্রে দুটো বিন্দু বস্তুর কথা বলা হয়েছে, কিন্তু পৃথিবী, সূর্য, চাঁদ এগুলো কি বিন্দু বস্তু? দেখো মানে এটার উত্তরটা হবে আমাদের ক্ষেত্রে বস্তুগুলোকে বড় দেখাচ্ছে, মানে সূর্য, চাঁদ, পৃথিবীগুলো খুব বড় মনে হচ্ছে, এদের যে দূরত্বগুলোর তুলনায়, মানে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, তারপর ধরো তুমি পৃথিবী থেকে চাঁদের দূরত্ব, এই দূরত্বগুলোর তুলনায় এদের যে ব্যাস সেটা খুব কম, সেই কারণেই এদেরকে তখন বিন্দু বস্তু হিসেবে ধরা ধরা হচ্ছে। এবং তুমি বলতে পারো যে তাহলে ধরো সূর্য থেকে পৃথিবীর যে দূরত্ব আমরা সেটা কিভাবে মাপছি? গোলাকার বস্তু তো, গোলাকার বস্তুর ক্ষেত্রে এদের যে ভর সেটা ধরে নেওয়া হয় কেন্দ্রবিন্দুতে, মানে এদের যে কেন্দ্রবিন্দুতে ভরটা থাকে বলে ধরে নেওয়া হয়। তাহলে এটা যদি সূর্য হয়, এটা যদি পৃথিবী হয়, দুটোর কেন্দ্রবিন্দু, এই কেন্দ্রবিন্দু দুটোর সংযোজক যে সরলরেখা, সেই সংযোজক সরলরেখার এটাকে ডি হিসাবে এটাকে ডি হিসাবে ধরা হচ্ছে এবং এটা স্কোয়ার হিসাবে নিয়ে ক্যালকুলেশন করা হচ্ছে। তারপরে তোমাদের বইতে আরও একটা যে অংশ আছে সেটা হলো মহাকর্ষ সূত্র থেকে W is equal to G M, এটা প্রমাণ করবে কিভাবে। মহাকর্ষ সূত্রটা লিখবে F is equal to G M Capital M small m by r square. এবার স্মল এমটা হলো ধরে এক কেজি ভরের বস্তু, তাহলে এক কেজির জায়গায় এখানে এম এর জায়গায় এক লিখেছি, তাহলে কি হলো G capital M by r square. আরটা কেন? কারণ পৃথিবীর ওপর একটা বস্তুর কথা বলছি, পৃথিবীর ওপর একটা বস্তু মানে পৃথিবীর কেন্দ্রবিন্দু থেকে সেই বস্তুর দূরত্ব, মানে এটা হলো আর, যেটা হলো ব্যাসার্ধ। বোঝাতে পারলাম? পৃথিবীর ওপর কোনো বস্তু মানে তো এরকম নয় যে এত দূরে আছে, পৃথিবীর ওপরেই রয়েছে এরকম, সেই জন্য এটা হলো ব্যাসার্ধ, ঠিক আছে? তাহলে r square, F is equal to G M by r square. এবার আমরা জানি কি একক ভরের বস্তুর ওপর পৃথিবীর অভিকর্ষ টান কত, জি, সেটাকে জি বলে প্রকাশ করা হচ্ছে, তাহলে এই এফটার বদলে লিখেছি জি, তাহলে G is equal to G M by r square, ঠিক আছে? এবার দেখো বলছে এটা এক কেজি ধরে নিয়েছি সেই জন্য এরকম ক্যালকুলেশন হয়েছে। এবার এটা যদি এম ভরের বস্তু হতো, এম ভরের বস্তুর ক্ষেত্রে ওজন কত হতো, ডাব্লিউ is equal to এখানে কত হতো, G M in capital M by r square, তাই তো এখানে এক ধরেছিলাম, এটাই ক্যাপিটাল এম হতো। এবার এখানে দেখো জি এম বাই আর স্কোয়ারটা সমান কি লিখেছি, জি, তাহলে এই G M by r square এই অংশের বদলে কি লিখেছি, জি, আর পাশে এমটা বসে গেছে, তাহলে W is equal to G M. বোঝাতে পারলাম? এইটা কিন্তু আসে অনেক সময় ঘুরিয়ে প্রশ্নতে এই এই জিনিসটা আসে। এই জায়গায় তোমাদের বইতে একটা প্রশ্ন আছে, সেটা সলভ করাচ্ছি। দেখো বলেছে সমান ভরের দুটো বস্তু কণা, একটিকে একটা ভর অপরিবর্তিত রেখে অপরটির ভরকে তিন গুণ করা হলো, তাদের মধ্যে দূরত্ব পাঁচ গুণ করা হলো, তাদের মধ্যে ক্রিয়াশীল বল পূর্বের কত গুণ হলো, ঠিক আছে? তাহলে প্রথম মানে বস্তুর ভর কত ছিল, দুটো সমান ছিল, বস্তুর ভর ছিল হলো এম, ঠিক আছে? তাহলে প্রথম ক্ষেত্রে মানে এফ ওয়ান, যখন প্রথম ক্ষেত্রে বল কাজ করছে সেটা হলো G into M into M by দূরত্ব ধরে নিচ্ছি ডি, ঠিক আছে? এখানে লিখতে হবে বস্তু দুটির মধ্যে দূরত্ব ডি, ঠিক আছে? এটা হলো G into M into M by D, তাহলে G M square by D square, sorry D square হবে, ঠিক আছে? এবার দ্বিতীয় ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে একটি বস্তুর ভর কত, একই রাখা হয়েছে এম, দ্বিতীয় বস্তুর ভর বলেছে কি তিন গুণ করা হলো, তিন ইন্টু এম মানে থ্রি এম। বস্তু দুটির মধ্যে দূরত্ব কত হয়ে আছে বলেছে পাঁচ গুণ করা হলো, আগে দূরত্ব ছিল ডি, এখন হলো ফাইভ ডি। অতএব এক্ষেত্রে এফ টু, এখন বল তো নিশ্চয়ই বদলে যাবে, তাই এফ টু লিখলাম, ফোর্স জিটা একই থাকবে ইন্টু এম, প্রথম এমটা এম আছে, into three M by five D এর স্কোয়ার, তাহলে এটা হলো G ইন্টু এই দুটো গুণ হয়ে গেল three M square by twenty five D square, ঠিক আছে। এবার দেখো তো এই জায়গা থেকে ওই যে মানে ডিজিটগুলোকে সামনে নিয়ে আসছি, three by twenty five G M square by D square. দেখো জি এম স্কোয়ার ডি স্কোয়ারটা এখানেই ছিল, যেটা সমান সমান এফ ওয়ান, তাহলে এখানে থ্রি বাই টোয়েন্টি ফাইভ এটা করে দিতে পারি আমরা এফ ওয়ান। অতএব আগের বারের যে বল, আগের ক্রিয়াশীল বলের তিনের পাঁচ তিনের পঁচিশ গুণ হলো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, পরের পরের ব্যাপার দেখা হবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে, তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.